তিনটা বাটি তোমার জন্য।
ব্যাপারই না আমার।
আমি কিছুক্ষণের জন্য আমার খাবারটা রাখছিলাম, একটা কাক এসে আমার এখান থেকে একটা মাংস নিয়ে চলে গেছে।
হুম। কুটুকুস। এই।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এইবার ঈদে আমাদের কোথাও যাওয়া হয় নাই, ঘরবন্দি ছিলাম বৃষ্টির মধ্যে। আর তারপর ছুটি শেষ, এসে আবার কর্মব্যস্ত জীবনে ব্যস্ত হয়ে গেছি, যার কারণে কোথাও যাওয়াও হয় নাই, কোনো ভিডিও আপলোড করা হয় নাই। তো আজকে একটু ছুটি পেয়েছি, ভাবলাম যে উড়াধুরা কোথাও যেয়ে ঘুরবো, কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া চলে আসছি ঢাকা ভার্সিটিতে ঘোরার জন্য। যখন যেখানে ইচ্ছে হচ্ছে যা কিছু পাচ্ছি খাচ্ছি, যেখানে ইচ্ছে হচ্ছে ঘুরতেছি। তো কিভাবে আসলাম, বাকি কি কি অ্যাক্টিভিটিসগুলো করলাম সব কিছু আপনারা দেখতে থাকেন আর ভিডিওটা এনজয় করতে থাকেন। আজকে বের হয়েছি, যাব ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু এত বৃষ্টি, বৃষ্টির জন্য একবার ভেবে নিলাম না আজকের প্ল্যানটা ক্যান্সেল করতে হবে। প্রায় ঘন্টাখানেক বৃষ্টি হওয়ার পর ভাবলাম যে না থাক, যাই। মাঝ রাস্তায় বৃষ্টি হলে কি করব সেটা পরে দেখা যাবে। যাব তো মেট্রো রেলে করে, তাই চলে আসলাম Uttara metro rail station. Ticket কেটে চলে গেলাম উপরে। অল্প কিছুক্ষণ দাঁড়ানোর পরেই চলে আসলো মেট্রো রেল। আমরা উঠে গেলাম মেট্রো রেলে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাওয়ার জন্য। ও আচ্ছা, আরেকটা কথা বলে দেই, সেটা হচ্ছে আজকে আমরা দুজন ছাড়াও আমাদের সাথে আরেকজন আছে, সেটা হচ্ছে আমাদের কাজিন ফাহিম। দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে সামনের দিকে এগোচ্ছি আর ভাবছিলাম যে গাড়ির রাস্তায় যেতে আগে এতই দেরি হতো যে যেতে যেতে অনেক বোর হয়ে যেতাম, আর এখন মেট্রো রেলে করে আমরা প্রায় পনেরো থেকে বিশ মিনিটেই চলে আসছি ঢাকা ভার্সিটি। আসতে আসতেই আমাদের ক্ষুধা লেগে গেছে, আর আমরা একটা জায়গায় খিচুড়ি খাবো। এর আগেও আমরা এখানে খিচুড়ি খেয়েছিলাম, আর এইখানে আসতে হলে অনেকটা পথ ঘুরে হেঁটে আসতে হবে। এই জন্য আমরা এই বিকল্প ছোট রাস্তাটা অবলম্বন করেই এখানে চলে আসছি খিচুড়ি খাওয়ার জন্য।
সব ভেজা।
বাইরে তো
আমাদের চেয়ার দিলেই তো পারে।
খুব
খুব ক্ষুধা লাগছে, এই জন্য তিনটা বাটি একা খাও, তিনটা বাটি তোমার জন্য।
ব্যাপারই না।
ইস,
কেমন রে ফাহিম খিচুড়ি? মজা? কেমন লাগ?
ক্ষুধা লাগছে। আমি খাওয়ার পরে যদি থাকে তুমি খাও। আমার
কাকে
কাক দেখাইলা, আবার আমার খাবার দেখাচ্ছ, মানে কি?
কাকে কাকে তোমার কি করছে?
মানে হচ্ছে আমি কিছুক্ষণের জন্য আমার খাবারটা রাখছিলাম, একটা কাক এসে আমার এখান থেকে একটা মাংস নিয়ে চলে গেছে।
হুম,
নে ডায়েট কর, বহুত মাংস খাইছিস, ডায়েট কর।
বেত্তুমিজের গোষ্ঠী
নে, মাটিতে পড়তে যায় না ভাই। ওমা ওমা,
দুটা ভাই তো লই তো।
হ্যাঁ ওরা কিন্তু আমার পেটেই পড়বে।
ফাহিমের দিকে টার্গেট করছে ওরা।
দিবা।
টুকুস। হ্যালো, একবার কাছে
তারপরে
আয় আয় আয়
আয় আয় আয় আয়।
ভাইবো, তারপরে ভাইবো।
আয় আয় আয়।
দেখছো একটা উইরে আইছে।
অপেক্ষায় আছে এই একজন, সাহস করতেছে। দেখ দেখ আসে কেমনে।
আমাদের বেশিরভাগের মাংস খিচুড়ি ওই দিন আমরা কাককেই খাইয়েছিলাম। এটা দেখে ভালো লাগছিল যে ঢাকা শহরে কাক আছে। ঢাকা ভার্সিটিতে গিয়ে আমি এত এত বেশি কাক দেখতে পেরেছি, কারণ আমাদের উত্তরাতেও মনে হয় এত কাক দেখা যায় না। যাই হোক, একটা পাশেই দেখলাম খুব পুরনো একটা বট গাছ, এই গাছের মধ্যে অনেক অনেক কাঠবিড়ালি। তো এই কাঠবিড়ালিগুলোকেও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
খিচুড়ি খাওয়া শেষ করে আমরা একটু বেরিয়ে পড়লাম ভার্সিটি এরিয়াটা ঘুরবো বলে। এখানে একটু হেঁটে সামনে আসতেই দেখলাম এই জায়গাটা খুবই ভালো লাগছে। দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়তেছে, বাট এটা বৃষ্টি পড়তেছে না, এটা আসলে একটা ছোট ঝর্ণা। এখানে এসে আমরা একটু কফি খেয়ে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম মধুদার ক্যান্টিনে। এই ক্যান্টিনে তো না আসলেই না, আসবো, বসবো, কিছু একটা খাবো। আর যারা ভার্সিটিতে আছেন তারা হয়তো বা অনেক স্মৃতি তাদের আছে এই ক্যান্টিন জুড়ে। যাই হোক, এখানে আমরা চলে আসছি, হালকা পাতলা কিছু স্ন্যাক্স নিব। ক্যান্টিনে ঢোকার পর আমি ঘুরে ঘুরে খালি চারপাশে দেখছিলাম যে ক্যান্টিনটা অনেক বড়, অনেক মানুষ এখানে বসে আড্ডা দিতে পারবে। আরেকটা জিনিস এখানে খুব ভালো লাগছে আমার কাছে, সেটা হচ্ছে ক্যান্টিনের ছাদটা পুরোটা বাংলাদেশের পতাকার রং করা, চারপাশে সবুজ আর মাঝখানে লাল। এটা আমার কাছে খুব ভালো লাগছে। ক্যান্টিন থেকে বের হয়ে আবারও হাঁটতে হাঁটতে চলে আসলাম এই সুন্দর জায়গাটাতে। এই জায়গাটা এত গাছে ভরা ছিল আর একটু সামনেই এত পরিমাণে ফুল গাছ ছিল যেটা দেখতে খুব ভালো লাগছিল। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, সবকিছু ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়েছে, খুব দেখতে ভালো লাগছে।
এটা হচ্ছে কাঠলিচু।
এটা দেখতে দেখতেই এখানে চলে আসছে জাম। আমি এখন জাম মাখা খাবো, কারণ এটা আমার অনেক পছন্দের একটা জিনিস।
কাঠলিচু না মামা?
এই জায়গাটাতে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপর কিছু ছবি তুললাম। এরপর আহ, চলে যাচ্ছিলাম কার্জন হলে, কারণ ভার্সিটিতে এসেছি, কার্জন হলের দিকে তো একটু যাবই। চলে আসছি কার্জন হলের ভেতরে। এখানকার জায়গাগুলা এত সুন্দর, আহ, মাঝখানে মাঝখানে অনেক গাছ, আর হচ্ছে কাঠগোলাপের গাছ অনেক বেশি। এই গাছের, আহ, এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, আর এই ফুলের গন্ধে চারদিক ভরে গেছে। সময়টা খুব বেশি উপভোগ করছিলাম, দিনটাও ভালো ছিল, খুব বেশি গরমও ছিল না, খুব ঠান্ডাও ছিল না।
ঢুকতেই এখানে অনেকগুলো পাখি ছিল, সবগুলো পাখি উড়ে গেলেও এই পাখিটা না উড়ে যাচ্ছিল না, খুব কাছে ছিল। তাই ওর পিছনে পিছনে ক্যামেরা নিয়ে কতক্ষণ দৌড়াদৌড়ি করলাম ওকে ভিডিও করার জন্য। আমার কাছে যাওয়া দেখেই ও বারবার উড়ে উড়ে যাচ্ছে। কার্জন হলে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখন চলে আসছি দোয়েল চত্বরে, কারণ এইখানকার অনেক ঘর সাজানোর জিনিস পাওয়া যায়। এইখানকার এই জিনিসগুলো আমার খুব পছন্দের। যদিও আমি এত কিছু কিনি নাই, খুব সামান্য কিছুই কিনেছিলাম, তারপরও চলে আসছি এগুলো দেখার জন্য। ঘুরে ঘুরে দেখছিলাম টেবিল ল্যাম্পগুলা, ল্যাম্পগুলা এত সুন্দর, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে এত দূর থেকে এগুলো ক্যারি করে নিয়ে যাওয়া হয়তো সম্ভব না, কিন্তু দেখে ভালো লাগছিল। এই ল্যাম্পের দোকানের পাশেই ছিল একটা ক্যানভাসের দোকান। এখানে একটা দুইটা দোকান না, অনেক অনেক দোকান এখানে আছে। তবে পাশের দোকানটা ছিল ক্যানভাসের দোকান। তো আমি যদিও ওইভাবে আঁকতে পারি না, বাট আঁকার প্রতি আমার একটা নেশা আছে। আহ, ক্যানভাসগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল, প্রত্যেকটা ক্যানভাসই অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু এখানে একটু প্রাইস বেশি, আমার কাছে যেটা মনে হয়েছে যে প্রাইসটা একটু বেশি হয় এখানে। আমার খুব ছোট একটা ক্যানভাস খুব বেশি পছন্দ হয়েছিল, আমি দেখাবো আপনাদের। সেই ক্যানভাসটার দাম চেয়েছে প্রায় বারোশো টাকা। সো আমার কাছে একটু মনে হয়েছে যে না, প্রাইসটা বেশি, সাইজের তুলনায় প্রাইসটা বেশি লেগেছে। এই যে এখানকার এই ছোট নীল ক্যানভাসটা আমার খুবই ভালো লেগেছে। এটার মধ্যে আমি দুইটা কালার পেয়েছিলাম, একটা হচ্ছে নীল কালার, আরেকটা হচ্ছে লাল কালার। ওই যে লালটাও দেখা যাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে না, একটু রিজনেবল প্রাইসের মধ্যে হলে আমি নিতাম, বাট একটু দামটা বেশি লেগেছে। এত সুন্দর একটা জায়গায় সবকিছু দেখতে দেখতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আজকে সারাটা দিন অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক ছুটাছুটি করেছি, অনেক জায়গায় ঘুরেছি, খেয়েছি। তবে আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেটা দেখতে হলে অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমাদের ভিডিওটাতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।